গুড মর্নিং বন্ধুরা, আজ তোমাদের কাছে নিয়ে চলেছি সকাল সকাল আমার বাগানে, মানে ছাদের উপরে। এই ছাদে আমার এই কটা টব আছে, এই টবেই ফুল হয়, কিন্তু এই ফুল দিয়েই আমি পূজা করি রোজ। তবে আজ ফুল আমি পাইনি। এই যে দেখো, জবা ফুলটা খেয়ে চলে গেছে, কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে, কুড়িগুলো খেয়ে নেয়। যে আমি তুলে রাখবো ভোরবেলায় ফুল ফুটলে, সেটার উপর নেই, কুড়িতে খেয়ে নেয়, তার কী করবো। দেখো, এই জবা ফুল আমি একটাও পাই না, কোনো দিনও না। খুব মানে হয়তো একটা কোনো বাই চান্স কোনো দিন থেকে যায়, খায় না, সেদিন পাই, না হলে আমি জবা ফুল পাই না পুজো করতে। হ্যাঁ, আর এই কলকে ফুলটা খায় না, জানে কলকে ফুল খেলে মরবে। আর শীতকালে গাঁদা ফুল লাগাই টবে, গাঁদা ফুলগুলো সব খেয়ে চলে যায়। দেখো আমার পুদিনা হয়েছে গাছে, পুদিনাগুলো সব শুকিয়ে যাচ্ছে। যাই সকালে টিফিনটা বানিয়ে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে, 8:30 বেজে গেছে। খেতে বসো, হয়ে গেছে।
দাও সসটা দাও।
আরও দেবো?
দাও একটু।
সস শেষ হয়ে গেছে বুঝলে, আনতে হবে, এটা রাখা ছিল দু তিনটে।
আচ্ছা।
আর নেবে তুমি?
না।
ওরটা পরে বানাবো, ওটা এখনো ঘুমোচ্ছে। প্লেন পরোটা নেবে? বন্ধুরা, এই যে সকালে টিফিন হয়ে গেছে, খেতে বসে গেছি আমরা।
আসছে না কেন?
আলু ভরা পরোটা বানিয়েছি, আর আমি বানিয়েছি প্লেন পরোটা আমার জন্য, মিহির জন্য। আমি আলু পরোটা খাবো না। আর চা করেছি সাথে। চা দিয়ে পরোটা খেতে কে কে ভালোবাসে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমি খাই না, আমি তো লিকার চা খাই। আজকে ইচ্ছে করলো দুধ চা খেতে, তাই দুধ চা করলাম একটু গাঢ় করে, আর পরোটা খেতে খুব ভালো লাগে, অনেকদিন পর খাচ্ছি।
বন্ধ করে দাও।
চলো বন্ধুরা, টাটা, খেয়ে নি, তোমরা খেতে বসে যাও।